জয় মা বন্ধুরা, ভিডিওর শুরুতেই সকল মাতৃভক্তবৃন্দ এবং শ্রোতাবৃন্দদের জানাই মাতৃময় শুভেচ্ছা, ভালোবাসা এবং অভিনন্দন। আশা করি আপনারা সকলে মায়ের কৃপায় ভালো আছেন। আজ মূলত আমরা আলোচনা করব আগম শাস্ত্রের প্রথম তন্ত্র কালীতন্ত্রম শাস্ত্র নিয়ে। তবে ভিডিওটির শুরুতেই এই প্রসঙ্গে আগম শাস্ত্র বিষয়ক দুই চার কথা বলে রাখা প্রয়োজন। আগম শাস্ত্র মূলত শিবমুখনিসৃত বাণীকে বলা হয়। এই আগম বা তন্ত্রশাস্ত্র পরমেশ্বর Shiv কলির জীবের উদ্ধারের জন্যই প্রণয়ন করেছেন। আগম শাস্ত্রের বিভিন্ন ভাগ রয়েছে, যেমন শাক্তাগম, বৈষ্ণবাগম, শৈবাগম, সৌরাগম এবং গণপত্যাগম। তবে VSGTP বা Vishwa Shakti Gyan Tirtha Pitha যেহেতু একটি শাক্ত সংস্থা, তাই এখানে সমস্ত রকম শাক্ত আগমকে নিয়েই আলোচনা করা হবে। শাক্ত আগম মূলত তিনটি ক্রান্তায় বিভক্ত, যথা অশ্বক্রান্তা, রথক্রান্তা এবং বিষ্ণুক্রান্তা। প্রতিটা ক্রান্তাতেই নিজস্ব চৌষট্টিটি করে আগম শাস্ত্র রয়েছে। তবে আমাদের পরম্পরা তথা বঙ্গদেশ বিষ্ণুক্রান্তা অধীনস্থ, তাই আমরা আমাদের চৌষট্টিটি আগম শাস্ত্রের মধ্যে প্রথম আগম শাস্ত্র Kali তন্ত্রমের শ্লোক, বঙ্গানুবাদ এবং তাৎপর্য নিয়ে আলোচনা করব পরপর এপিসোড অনুসারে। আশা করি ভিডিওগুলি আপামর মাতৃভক্তগণের জ্ঞানের বিকাশ ঘটাতে কিছুটা হলেও সক্ষম হবে। আজ মূলত আমরা কালীতন্ত্রের প্রথম উল্লাস বা প্রথম অধ্যায় শ্লোক অনুসারে পরপর আলোচনা করব। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। কালীতন্ত্রের প্রথম উল্লাস বা প্রথম অধ্যায় মূলত ভগবান শঙ্কর যোগ স্বরূপ বর্ণনা করেছেন এবং এই অধ্যায়ের নাম যোগ স্বরূপ বর্ণনা। এখানে মূলত পরমেশ্বরী আদ্যাশক্তি মহামায়া ভগবান শঙ্করের কাছে প্রশ্ন করছেন এবং ভগবান Shiv সেটারই উত্তর দিচ্ছেন কলির জীবের মুখ্যের উদ্ধার হেতু। কৈলাসা শিখরাসীনং দেবদেবং জগৎপতিং পপ্রচ্ছ পরয়া বিদ্যা পার্বতী পরমেশ্বরং। অর্থাৎ একদা দেবদেব জগৎপতি মহেশ্বর কৈলাস শিখরে রত্ন সিংহাসনে সুখে সমাসীন আছেন। ইত্যবসরে পার্বতী পরম প্রীতি সহকারে তাহাকে সম্বোধন করিয়া জিজ্ঞাসা করিলেন। শ্রী ভগবতী উবাচ সুচিতা ভবতা পূর্বং কালীতন্ত্র কথা শুভা অধুনা ব্রূহি দেবেশ তদ্বদ্ধিনাস্মি সর্বথা। অর্থাৎ পরমেশ্বরী ভগবতী মহামায়া কহিলেন, হে দেবেশ, আপনি পূর্বে যে পরম কল্যাণময়ী কালীতন্ত্র কথার সূচনা করিয়াছিলেন, সম্প্রতি তাহা আমার নিকট কীর্তন করুন। আমি সর্বদা আপনারই একান্ত অধীনা। শ্রী পরমেশ্বর উবাচ শ্রীণু দেবী প্রবক্ষ্যামি কালীতন্ত্রমনুত্তমম যোগতথ্যং যত্য পূর্বং সদ্য মুক্তিকরং পরং।
অর্থাৎ মহাদেব বলিলেন, হে দেবী, আমি তোমার নিকট সর্বতন্ত্রোত্তম Kali তন্ত্র কীর্তন করিব, শ্রবণ কর। এই তন্ত্রের সর্বপ্রথমেই যোগতত্ত্ব বর্ণিত হইয়াছে। এই মৎকৃষ্ট যোগতত্ত্ব দ্বারা সদ্য মুক্তি লাভ হইয়া থাকে। ভগবতী উবাচ যোগস্ব লক্ষণাং দেব ব্রূহি মে তত্ত্বতঃ প্রভো কথং সিদ্ধি ভবেল্লোকে যোগজ্ঞা শাশ্বতী ধ্রুবং। অর্থাৎ শ্রী পরমেশ্বরী কহিলেন, হে দেব, হে প্রভু, যোগের লক্ষণ আমার নিকট যথাযথরূপে কীর্তন করুন। কি প্রকারে লোকে যোগোক্ত নিত্য শাশ্বতী সিদ্ধি লাভ হল তাহা শ্রবণ করিতে বাসনা করি। শ্রী পরমেশ্বর উবাচ যোগজ্ঞ ব্রহ্মাত্মনঃ রৈক্যং সাধুভিস্তদ্বদশ্রীভিः প্রক্তং ইয়স্য প্রভাবেন সদ্য মুক্তিং লভেজ্জনঃ। অর্থাৎ শ্রী পরমেশ্বর কহিলেন, হে পার্বতী, তত্ত্বদর্শী সাধুশীল মহাত্মারা ব্রহ্মে আত্মার মিলনকেই যোগ বলিয়া কীর্তন করিয়া থাকেন। এই যোগ প্রভাবে নরগণ সদ্য মুক্তি লাভ করিয়া থাকে। শ্রী পরমেশ্বরী উবাচ চঞ্চলা দুর্বলা ক্ষীণাস্তথৈব মন্দবুদ্ধয়ঃ কথং লোকা ভবিষ্যন্তি যোগসিদ্ধা মহেশ্বর। অর্থাৎ পার্বতী কহিলেন, হে মহেশ্বর, মানবগণ চঞ্চল, বলহীন, ক্ষীণ ও মন্দবুদ্ধি, অতএব কি প্রকারে যোগসিদ্ধি লাভ করিবে? শ্রী পরমেশ্বর শঙ্কর উবাচ যোগশ্চ দ্বিবিধঃ প্রক্ত মানুষ দৈবিকপি চ শক্তিযোগস্তত্র খলু মানুষ যোগ উচ্যতে। অর্থাৎ পরমেশ্বর Shiv কহিলেন, হে দেবী, যোগ দ্বিবিধ, মানুষ ও দৈবিক, তন্মধ্যে শক্তিযোগী মানুষজ বলিয়া কীর্তিত হইয়া থাকে। shakti মুক্তি করি সদ্বঃ কলৌ চাপি বিশেষতঃ না চন্বযোগ উদ্দিষ্টঃ ক্ষীণানাং স্বল্পমেধাস্বাং শক্তির্যস্য মহেশানি নাস্তি কিং মানুষ মতঃ। অর্থাৎ পরমেশ্বর Shiv বলছেন, shakti দ্বারা সদ্য মুক্তি লাভ হইয়া থাকে। বিশেষত কলিকালে একমাত্র shakti মুক্তিকারী বলিয়া অভিহিত। ক্ষীণ ও স্বল্পবুদ্ধি মানবগণের মধ্যে এই shakti ব্যতিরেকে অন্য কোনো প্রকার যোগই সমুদ্দিষ্ট হয় নাই। হে মহেশানী, যাহার shakti নাই সে কি মানুষ বলিয়া পরিগণিত হইতে পারে?
শ্রী পরমেশ্বরী ভগবতী উবাচ দেব দেব মহাদেব সংসারণ্যবতারক শক্তিঃ কিং কথ্যতে লোকে ব্রূহি মে নাথ তত্ত্বতঃ। অর্থাৎ ভগবতী কহিলেন, হে দেবদেব, হে মহাদেব, আপনি সংসার সাগর হইতে মানবগণকে পরিত্রাণ করিয়া থাকেন, সে যাহা হোক, হে নাথ, শক্তি কাহাকে বলে তাহা আমার নিকট যথাযথরূপে কীর্তন করুন। শ্রী পরমেশ্বর মহাদেব উবাচ তৎকার্য করণাং দেবী শক্তিরুক্তা চ শাশ্বতী লোকমাত্রস্য গা সাধ্যা সদ্য মুক্তি করি শুভা। অর্থাৎ পরমেশ্বর শঙ্কর কহিলেন, হে দেবী, ঈশ্বরের কার্য সাধনই শক্তি বলিয়া অভিহিত হয়। এই শক্তি নিত্যা, পরম মঙ্গলকারিণী ও সদা মুক্তিকারী, সন্দেহ নেই। যাবতীয় লোকেই ইহা সাধন করিতে পারে। যাজনং যাজনং ধ্যানং ভক্তিঃ প্রেম সমাহিতা ইতি তে কথিতাং দেবী শক্তিযোগশ্চ মুক্তিদঃ। অর্থাৎ ভগবান Shiv বলছেন, যজন, যাজন, ধ্যান, ভক্তি ও প্রেম এই পাঁচটিকেই শক্তির স্বরূপ বলিয়া জানিবে। হে দেবী, এই আমি তোমার নিকট মুক্তির কারণ স্বরূপ শক্তি যোগ বর্ণনা করিলাম। এই ছিল Kali তন্ত্রের প্রথম উল্লাসে Shiv শক্তিযুক্ত যোগ স্বরূপ বর্ণনা। এই উল্লাসে মূলত পরমেশ্বর Shiv ভগবতীকে নিমিত্ত করে ভগবতীরই স্বরূপ অর্থাৎ যোগ মার্গের মাধ্যমে আদ্যাশক্তির বর্ণনা করেছেন। আদ্যাশক্তি মহামায়া সমস্ত জ্ঞানের অধিকারী হওয়া সত্ত্বেও তিনি লীলাক্রমে পরমেশ্বর Shiv মুখ থেকে আগম তথা তন্ত্রের পবিত্র জ্ঞান তারই শ্রীমুখ দিয়ে নিঃসৃত করিয়ে নিচ্ছেন কলির সকল জীবের উদ্ধারের জন্য। পরমেশ্বর Shiv এই উল্লাসে যোগ সাধনের বর্ণনা করতে গিয়ে বলেছেন, কলিতে শক্তি তথা মাতৃ সাধনই হলো একমাত্র মুক্তির পথ। যে শক্তি সাধনা করে না সে মানুষ বলে পরিগণিত হয় না, এবং পরমেশ্বরী মহামায়ার সেবা করাই হলো শক্তি লাভের একমাত্র উপায়। যদি কোনো মানুষ আগম মার্গের অনুসারী হয়ে এই শক্তির উপাসনা করেন, তবে সে অবশ্যই নিজ জীবাত্মাকে ব্রহ্ম অর্থাৎ পরমেশ্বরীর সাথে লীন করে সত্য সনাতন ব্রহ্মত্ব লাভ করতে পারে। শিববচন অনুসারে পরমেশ্বরী মহামায়া অর্থাৎ শক্তি নিত্যা, পরম মঙ্গলকারিণী এবং সদ্য মুক্তিদায়িনী। এই জগতের জরাবন্ধন থেকে একমাত্র তিনিই পারেন সকলকে শান্তি প্রদানপূর্বক মুক্তিদান করতে। সংসারী থেকে সন্ন্যাসী, শিশু থেকে বৃদ্ধ, নারী থেকে পুরুষ সকলেই পারেন মায়ের সান্নিধ্য লাভ করে তার কৃপা অমৃত সুধা পান করতে।
এই মাতৃ সাধনাই হল সকল সাধনের থেকে উৎকৃষ্ট এবং সর্বোত্তম। একমাত্র মাতৃশক্তিই পারেন অজ্ঞানীকে জ্ঞানী করতে, ক্ষীণ ও দুর্বলকে শক্তিশালী করতে এবং জীবনে দুঃখ কষ্টে মোহে আচ্ছন্ন মানুষকে এক সত্য ও শান্তির জীবনের সন্ধান দিতে। তাই আসুন আমরা সকলে মিলে মাতৃনাম উচ্চারণ পূর্বক আগমোক্ত যোগ মার্গের মাধ্যমে মায়ের শ্রীচরণে নিজের মন, প্রাণ এবং জীবনকে সমর্পণ করে সদা আনন্দময় জগতে প্রবেশ করি। আশা করি সকলের কালীতন্ত্রমের প্রথম পর্বের প্রথম অধ্যায়ের আলোচনা ভালো লেগেছে। যদি আপনারা কেউ শাক্ত মার্গে এসে দীক্ষাপূর্বক মায়ের সেবা ধর্ম পালন করতে চান এবং VSGTP সম্পর্কে কিছু জানতে চান, তবে অবশ্যই যোগাযোগ করতে পারেন আমাদের ভিএসজিটিপির সাথে। ডেসক্রিপশানে হোয়াটসঅ্যাপ নম্বর দিয়ে দেওয়া থাকবে। এছাড়াও আমাদের ফেসবুক পেজ এবং হোয়াটসঅ্যাপ গ্রুপেও জয়েন হতে পারেন, ডেসক্রিপশানে সেই লিঙ্কও দিয়ে দেওয়া থাকবে। সবশেষে আপনাদের সকলের কাছে আমাদের একান্ত অনুরোধ, আপনারা আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল নোটিফিকেশন প্রেস করে রাখুন, যাতে আমাদের এই কালীতন্ত্রম সিরিজের সকল ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং Kali নামের পবিত্র জীবন গড়ে তুলুন। জয় মা।